প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি গণিতের নমুনা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদেরকে এই প্রশ্নের পুরোটা দেখাবো এবং সাজেশন বলবো এবং কিভাবে লিখলে তোমরা ভালো করবে এবং কিভাবে লিখতে হবে এবং কত মার্কের, তো মোটামুটি একটা ধারণা দেব। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারাও এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের স্নেহের শিক্ষার্থী এবং সন্তানদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন, তাহলে ওদের কিছু উপকৃত হতে পারে বা উপকার হতে পারে। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমরা এখানে 100 মার্কের একটি প্রশ্ন এখানে তৈরি করেছি, সময় কিন্তু 2.5 ঘন্টা। প্রথমেই তোমাদের থাকতে পারে অঙ্কে লিখো, অর্থাৎ এরকম থাকতে পারে অঙ্কে লেখো 72, 110। এগুলো কিভাবে লিখতে হবে? এই 72 লিখে সমান সমান দিয়ে 72 লিখে দেবে, এভাবে এইগুলো লিখতে হবে। তার এগুলো তোমরা নিজেরা একটু করে নেবে, বাসায় যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালো হবে, এটা 100% বলা যায়। সুতরাং প্র্যাকটিসের বা অর্থাৎ অনুশীলনের কোনো বিকল্প নেই। তারপর দেখো, এটা আমি একটা নমুনা দেখাবো তোমাদের। কথায় লেখো যে কোনো 5টি, এখানেও কিন্তু 5টি হতে পারে, এখানে লেখা নেই যদিও, এখানেও যে কোনো 5টি হতে পারে, তাহলে 5টি লিখবে। কথায় লেখো যে কোনো 5টি, আর এখানে 60টি রয়েছে, যে কোনো 60টির কথায় লিখতে হবে। 112, 112 সমান সমান দিয়ে 112, এখানে 304, 304, 505, 79, 26, 134, 134, 101। এবার স্থানীয় মান লেখো যে কোনো দুইটি, এখানে তিনটা রয়েছে, এর স্থানীয় মান তোমরা করবে, বাসায় প্র্যাকটিস করবে। নিচের প্যাটার্নটি কি কতভাবে লেখা যায় বা করা যায় সেটা এই প্যাটার্নের 105 পৃষ্ঠায় এই প্যাটার্ন সম্পর্কে লেখা আছে, করা আছে, সেখানে দেখে নেবে তোমরা। তারপরে দেখো যোগ করো যে কোনো দুইটি, এখানে তিনটি যোগ আছে, এই একটা দুটো তিনটি, যে কোনো দুইটি যোগ করবে। এগুলো কিন্তু সবটাই কিন্তু 10 মার্ক করে। 7 8 6 13, 3 হাতে আমার 1 আছে, 3 আর 1 4, 4 আর 2 6, অর্থাৎ 6 3 63 হবে। এখানে 8 আর 2 10 0, হাতে আমার 1, 5 আর 1 6 আর 3 9 90 হবে। এই দুটো যোগ করলে হবে কেন, 4 আর 6 যোগ করলে হবে 10, 10 0, হাতে 1 থাকে, 3 2 আর 1 3, 3 2 5, 50 হবে। এভাবে কিন্তু তোমরা যোগগুলো করবে। বিয়োগ করো যে কোনো দুইটি, এখানে উপর নিচে দুটি আছে, এখানে একটা পাশাপাশি একটা বিয়োগ আছে, তো এই বিয়োগগুলো তোমরা পারবে, সেগুলো করবে। তারপরে দেখো তোমাদের কিন্তু কিছু গাণিতিক সমাধান থাকবে, গাণিতিক প্রশ্ন থাকবে, গাণিতিক সমস্যা আর কি, এগুলো গাণিতিকভাবে, এগুলো গাণিতিকভাবেই সমাধান করতে হবে। গাণিতিক সমস্যাগুলো এগুলো তোমাদের বইয়ের বিভিন্ন পেজে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি বেশি করবে, সবগুলোই করবে। বিশেষ করে এগুলো কিন্তু সবই যোগ এবং বিয়োগের ভিতরে হবে, যোগ এবং বিয়োগের মধ্যেই থাকবে, আর কিছুই নেই। সুতরাং যত করবে তত তোমরা এই অঙ্কগুলো তোমাদের বইয়ের ভিতর থেকেই দেওয়া হবে 100%, সুতরাং ঘাবড়াবার কিছু নেই, অবশ্যই বইয়ের অঙ্কগুলো করবে। তা সেক্ষেত্রে কিছু একটা বিষয় আছে, যেমন শিমু এক মাসে একটি গল্পের বইয়ের এত পৃষ্ঠা পড়ে, পরের মাসে এত পৃষ্ঠা পড়ে, সে 2 মাসে কত পৃষ্ঠা বই পড়ে, অর্থাৎ 2 মাসে মোট কথাটা আছে, মোট যখনই আসবে তখন বুঝতে হবে যে এটা যোগ করতে হবে। অর্থাৎ 154 পৃষ্ঠা নিচে 275 পৃষ্ঠা, এই দুটো লিখে যোগ করতে হবে। এই যে আমরা এইখানে যেরকম যোগ করছি এভাবে যোগ করলেই তোমাদের চলবে। তারপরে দেখো আরও একটু ভালোভাবে লেখা যায়, সেটা তোমাদের যদি যেরকম যে এক মাসে পরে 154 পৃষ্ঠা, নিচে আবার পরের মাসে পরে এত পৃষ্ঠা, তারপর নিচে আন্ডারলাইন করে তারপর যোগ করতে পারো। 8 নম্বরে একটি নার্সারিতে 146টি মেহগনি গাছের চারা আছে এবং 120টি নিম গাছের চারা আছে। ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা, ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে? অর্থাৎ এখানে দেখো 146টি মেহগনি আর 120টি নিম গাছ। এখন যদি এরকম বোঝায় যে কতটি মেহগনি গাছের চারা আছে বা পার্থক্য কত বা তুলনা করে, এরকম যদি কথা আসে কোনো প্রশ্নের শেষের লাইনে, তখন বুঝতে হবে সেই প্রশ্নটি কিন্তু সেই গাণিতিক সমস্যাটি বিয়োগের আকারে হবে। তো এখানে 146টি মেহগনি, নিচে লিখতে হবে 120টি নিম গাছ। এটা তোমরা কি করতে হবে, বিয়োগ করতে হবে। এরকম যখন কতটি বেশি কতটি কম পার্থক্য তুলনা এরকম কথাটা থাকলেই সেটা বিয়োগ ধরতে হবে। তাহলে বিয়োগের সময় সবসময় বড় সংখ্যাটি উপরে দিতে হবে, নিচে ছোট সংখ্যাটি দিয়ে বিয়োগ করতে হবে। এটা বিয়োগ করলে কিন্তু 26টি মেহগনি গাছ হবে, 26টি মেহগনি গাছ চারা বেশি আছে। 9 নম্বরে দেখো দুইটি সংখ্যার বিয়োগফল হলো এত, দুইটি সংখ্যা বিয়োগ করলে 87 হয়, বড় সংখ্যাটি এত হলে ছোট সংখ্যাটি কত? অর্থাৎ বড় সংখ্যাটি আমরা পেয়ে গেছি আর দুইটি সংখ্যার বিয়োগফল এত, অর্থাৎ তাহলে কি হবে, এই 369 থেকে এই যে আমরা যেটি বিয়োগ ফল পেয়েছি এইটাকে যদি আমরা বিয়োগ করি, অর্থাৎ যেহেতু বড় এটা, ছোটটা তাহলে এই 87-র চেয়ে 87 ছোট হবে, 87 যত 87 সংখ্যাটি ছোট হবে এটার চেয়ে, তাই এটাকে কী করতে হবে, 369 থেকে 87 বিয়োগ করতে হবে, তাহলে ছোট সংখ্যাটি বেরিয়ে যাবে। আর চিত্রসহ সংজ্ঞা লিখো যে কোনো দুইটি, এখানে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ। তো এটা তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে, তোমাদের মা বাবাকে বা তোমাদের শিক্ষক থাকলে তাদেরকে একটু বলবে, তাহলে আশা করি তাহলে এইভাবেই প্রশ্ন হওয়ার কথা, তোমাদের ওখানেও এভাবেই হওয়ার কথা। আশা করি এখান থেকে একটা তোমরা ভালো ধারণা নিতে পারবে। এই ধারণার অনুকরণে তোমরা প্রায় বাসায় বাসায় প্র্যাকটিস করতে থাকো, যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের সাফল্যের হার বেশি যাবে, তো হার বেশি বেড়ে যাবে। তো আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে ধন্যবাদ জানাবে। তো সবাইকে সবার ভালো ফলাফলের প্রত্যাশায় রইলাম। কমেন্ট করে তোমাদের মতামত জানাবে।